Hello everyone, welcome back to my channel. Medinipur জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া। তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে নিচ্ছি। গরমে যদি সকালে তাড়াতাড়ি উঠে না কাজ সারা হয় না, তাহলে একদমই করা যায় না, এতটাই গরম পড়েছে এখন। তো আমি সমস্ত কাজটা সেরে দিয়ে দেখো এদিকে স্নান টান করে নিয়েছি, ভাতটাও বসিয়ে দিয়েছি, যে চালটা ধুয়ে ছেড়ে দিলাম আমি। আর এদিকে তোমার দাদাভাইকে দিয়ে মাছটা কাটা করাচ্ছি, যেহেতু সকালে আজকে মাছওয়ালা দাদাভাই এসেছিলো, তো একটা মাছ নিয়েছি। অনেকদিন মাছ খাওয়া হয়নি, আর আমার বাঙালিদের তো মাছ হয় হলে মানে মাছ না হলে চলেই না, তার জন্য একটু অল্প একটু একটা মাছ নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কি রুই মাছটা, তো রুই মাছ নিয়েছি। তোমার দাদাভাইকে বললাম একটু কেটে দাও তুমি, আমি সবজি টবজিগুলো কাটবো, রান্না করবো, তার জন্য তোমার দাদাভাই কেটে দিচ্ছে। তো আজকের ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর অনেকের প্রশ্ন হচ্ছে আমি কেন তোমার দাদাভাইকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাই? তেমন কিছু কাজ তো তোমার দাদাভাই করে না, তোমরা তো আমার প্রত্যেকটা ভিডিও দেখো, তো কী এমন কাজ করে বলো তোমার দাদাভাই? আর তাছাড়া স্বামী স্ত্রী দুজনের সংসারে যদি দুজন মিলেমিশে কাজ করি এটাই তো স্বাভাবিক, তাই নয়? তো দুজন মিলে যদি কাজ করি এতে ক্ষতি কী? মানে দুজন ছেলে আর মেয়ে কী বলো, সংসারটা তো আমাদের দুজনেরই। তো দুজন মিলে যদি হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাজ করি এতে তো কোনো ক্ষতি নেই, লোকের তো কিছু বলার নেই, তাই না? তো এতে অনেকের প্রশ্ন যে ছেলে হয়ে কেন বাড়ির কাজ করে, ছেলে কেন এটা করে, ছেলে কেন সেটা করে। তো আমরা যেহেতু একটা ওয়াইটিএ আমরা কাজ করি, তো আমাকে ওয়াইটির সমস্ত কাজ আমাকেই সামলাতে হয়। তোমার দাদাভাই তেমন একটা ওয়াইটির কাজ করতে পারে না, তার জন্য তোমার দাদাভাই আমাকে অনেকটাই হেল্প করে। আর এই কাজগুলো করার পর বেলা হয়ে যায় খুবই রান্নাবান্না করতে, কাজকর্ম করতে, যার জন্য তোমার দাদাভাই খুবই হেল্প করে আমাকে। এতে অনেকের প্রশ্ন এটাই যে তোমার দাদাভাই কেন কাজ করছে, কেন কি করছে, তাদের জন্যই, তাদের উদ্দেশ্যে এই কথাটা আমার বলা আজকে, যে কেন তোমার দাদাভাই আমাকে এত হেল্প করে। কারণ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকা এটাই স্বাভাবিক, যেহেতু আমরা ভালোবেসেই বিয়ে করেছি তার জন্য নয়। তাছাড়া তোমার দাদাভাই খুবই কেয়ারিং, আমার খুবই হেল্প করে, অনেক কাজে সাহায্য করে, আমার এটা খুবই ভালো লাগে। আর সংসারে থাকতে হলে দুজনকে মিলেমিশেই কাজ করতে হয়, নাহলে সংসারটা হয়তো টানা যাবে না। একটা যদি মানে একজনের জন্য সংসার টানা খুবই মানে কষ্টকর হয়ে ওঠে। তো দুজন যদি হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি তো সংসারটা খুব সহজভাবে সরলভাবে চালাতে পারবো। তার জন্য তোমার দাদাভাই আমাকে খুব হেল্প করে। আর কে কী বললো তাতে আমার কোনো যায় আসে না, তাদের উদ্দেশ্যে এই কথাটা আমি বললাম, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় কাজ হয়ে গেছে, বলতে সবজি টবজি কাটা হয়ে গেল। ওইদিকে তো আমি তরকারিটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধও হয়ে গেছে আমার সবজিগুলো।
ভাতও হয়ে গেল। এদিকে মাছ ভাজা বসিয়েছিলাম, মাছটা এখন আমি ভাজা হয়ে গেছে তুলে নিলাম। এখন কুমড়োটা ঘন্ট করব, তার জন্য দেখো মশলা দিয়ে দিচ্ছি বলতে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটা মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচিয়েছিলাম, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর মাছের তেল অল্প ছিল, মাছের তেলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কুমড়োর ঘন্টটা করব। মাছের মাথা আজকে দেবো না, যেহেতু মাছের তেল ছিল তাই জন্য মাছের তেলটা দিয়ে আজকে কুমড়ো ঘন্টটা করবো। এই যে দেখো কুমড়ো, আলু, তারপরে এই যে ডাঁটা, পুঁই ডাঁটা, তো এটা দিয়ে আজকে কুমড়ো ঘন্টটা করব। তো কুমড়ো দিয়ে পুঁই ডাঁটা দিয়ে কুমড়ো ঘন্ট করলে না খেতে বেশ ভালোই লাগে, দারুণ লাগে। তো এই জন্য কুমড়ো দিয়ে দেখো আমি কুমড়ো ঘন্টটা নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আর কুমড়ো ঘন্টতে না জল অনেকটাই বেরোয় কুমড়োতে, যদি নাড়া নাড়া করে মানে নাড়তে নাড়তে রান্না করা হয় অনেকটাই জল বেরোয়। এইদিকে দেখো আমি এক ফোঁটাও জল দিইনি, কত সুন্দরভাবে কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। তো আর মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছিলাম, কিন্তু তোমাদের দেখানো হয়নি। আর কত সুন্দর কালার এসেছে দেখো কুমড়ো ঘন্টটা, খেতেও দারুণ হয়েছিলো। আর এই কুমড়োটা খুবই মিষ্টি। আর এদিকে আমার তো মাছ ভেজে রেখেছি, আর এদিকে সবজিগুলো সেদ্ধ করে রেখেছি, সেটা আজকে এখন আমি ফোড়ন দেবো। তার জন্য শুকনো লঙ্কা আজ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ কুচি দিয়েছি। আজকে একদম মশলা ছাড়া হালকা পাতলা এই গরমে ঝোল করব। এই পুঁই ডাঁটা, তারপরে তোমার আলু, কাঁচকলা, তারপরে বেগুন আর মাছ দিয়ে একটা হালকা পাতলা ঝোল হবে। আর এর মধ্যে একটা আমার সিক্রেট মশলা দেবো, যাতে তরকারিটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এদিকে দেখো আমার ঝোলটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো এক এক করে। তো মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপরে যে আমার সিক্রেট মশলা দেবো। সিক্রেট মশলা বলতে আমার ভেজে রাখা জিরের গুঁড়ো। তো এটা জিরে গুঁড়ো দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায় তরকারিটা। যেহেতু হালকা পাতলা তরকারি, তো কোনো মশলা ছাড়াই করলাম। তো এতে যদি ভাজা জিরে গুঁড়ো দেওয়া হয় না তাহলে খেতে দারুণ লাগে। তো আমার রান্নাবান্না কমপ্লিট দুপুরের জন্য। দিয়ে দেখো খাবার দাবার বেড়ে দিয়েছি।
তো বন্ধুরা আজকে আমরা দুজন খেতে বসছি, দুজন বসছি এই কারণে তোমাদের দিদিভাই খাবে একটু পরে। তো মুড়ি খেয়েছে প্রায় 11টার সময়, কাজ বাজ শেষ করে, যার জন্য বললো এখন খিদে পাচ্ছে না, আমি একটু পরে খাবো, তোমরা খাও। তো আমাদের ভাত টাত বেড়ে দিয়ে গেল, তো আমরা খাচ্ছি, আমি আমার ছেলে। তো আজকে রান্না হয়েছে কি, মানে আমাদের গ্রামের দিকে যেটা খুব প্রিয় রেসিপি সেটা হচ্ছে ঝাল তরকারি যাকে বলে। তো গরমের সময় যদি এই ঝাল তরকারি ভাত খাওয়া হয় সত্যি শরীর একদম কি বলবো ফ্রেশ থাকে, একদম হালকা ফুলকা তরকারি এটা। আর এখানে কুমড়োর ঘন্ট পুঁই ডাঁটা দিয়ে করেছে, আর ঝাল তরকারি এখানে, এটাতেও আলু বেগুন আর পুঁই ডাঁটা কাঁচকলা মাছ দিয়ে একদম। আর মাছটা হচ্ছে কালীপৌঁসি মাছ, কালীপৌঁসি মাছ খুব সুন্দর মাছ, খুব টেস্টি মাছ, তো খাওয়া যাক এখন। খুব হালকা সত্যি, খুব সুন্দর একদম পাঁচ ফোড়ন দিয়ে করেছে, একদম গরমের সুপার একটা রেসিপি।
লঙ্কা কি ঝাল, সত্যি লঙ্কাগুলো এত ঝাল বলার নেই। কুমড়ো ঘন্ট একদম মাছের মাথা দিয়ে, সঙ্গে একদম মোটা মোটা পুঁই, নরম পুঁই।
তো এদিকে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁঠো বাসনগুলো নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে ধোয়ার জন্য। তো খাওয়া দাওয়া বলতে তোমার দাদাভাই আর ছেলেকে তো আগে খেতে দিয়ে দিয়েছিলাম, আমি একটু পরে খেয়েছি। আর আমি না ভাত খেতেই পারিনি, জল ঢেলে ভাত খেয়েছি আজকে, জল ঢালা ভাত আর জাস্ট মাছ ভাজা নিয়েছি, আর কিচ্ছু খাইনি, তরকারিও খাইনি আমি, এত গরমে খাওয়াই যাচ্ছে না। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে এঁঠো বাসনগুলো সব কটা ধুয়ে নিয়েছি, দিয়ে যে ধুয়ে নিয়ে চলে যাচ্ছি। এবার একবার স্নান করতে হবে, কারণ যে গরম পড়েছে স্নান না করলে থাকাই যাবে না। সারাদিনে তো দু তিনবার স্নান করা হয়েই যাচ্ছে আমার। তো এদিকে এই যে ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি দেখো। তো স্নান টান করে একটু রেস্ট করে নিয়েছিলাম, তারপরে বিকেলে দেখো সন্ধে হয়ে এসছে, তো হালকা হালকা সন্ধে হয়ে এসছে, এখন তেমন একটা সন্ধে হয়নি। তো ঘরগুলো আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঘরটা আমি ঝাঁট দিয়ে নিয়েছি, এখন দুয়ারটা ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপরে বাইরটাও ঝাঁট দিয়ে নেব, তারপরে আবার স্নান করব। তো প্রায় দুবার তো স্নান হয়ে গেছে সকাল থেকে আমার, তো আরও একবার হয়েই যাবে। মনে হচ্ছে যেন জলে একদম মানে বসেই থাকি, কিন্তু জলে তো আর বসে থাকা সবসময় সম্ভব নয়। এমনিতে দু তিনবার স্নান করার জন্য কী হচ্ছে বলো তো, ঠান্ডা লেগে যাচ্ছে। আর এদিকে ফ্রিজের জল প্রত্যেক দিন খাওয়া হচ্ছে মানে দুপুরবেলা, তো যেন আরও বেশি ঠান্ডা লেগে গলা জাস্ট বসে যাচ্ছে আমার, গলা ব্যথা মানে কি বলবো। আর এই গরমে একটু ঠান্ডা জল না হলে খাওয়াই তো যাচ্ছে না, তো কিছু করার নেই গরমে, তো যা হবে হবে, কিন্তু দু তিনবার স্নান তো করতেই হবে। তো এই যে ঘরটরগুলো ঝাঁট দিয়ে আমি আবার স্নান করতে যাবো, দিয়ে আবার সন্ধে টন্ধে দেবো। তো এদিকে দেখো বাইরটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। তো বাইরটা দিয়ে ঝাঁট দিয়ে এখন ভাবলাম কয়েকটা জল বোতল খালি হয়ে গেছে, যেহেতু সবসময় জল খাওয়া হচ্ছে, তাই ভাবলাম বোতলগুলো জলগুলো ভর্তি করে দিয়ে ফ্রিজে রেখে দিই, তাহলে জলগুলো একটু ঠান্ডা হয়ে যাবে যখন খাবো। তার জন্য দেখো কয়েকটা বোতল নিয়ে চলে এসেছি কলপাড়ে আমি। তো বোতলগুলো এখন ভালো করে ধুয়ে এখন ভর্তি করে নেব। কয়েকটা বোতলই আছে, আমি প্রায় বোতলে অনেকগুলো ফ্রিজে জল ঢুকিয়ে মানে ভর্তি করে রাখি, কারণ আমার ছেলে বারবার জল খায়, ওকে বারবার জল খাওয়াতে হয়, কারণ এই যে গরম পড়েছে জল যদি না খাওয়া হয় না শরীর একদম শুকিয়ে যাবে আর দুর্বল হয়ে পড়বে যে গরমটা পড়েছে। যার জন্য জলটা আমার একটু বেশি রাখতে হয় ফ্রিজের মধ্যে। সকালে একবার ভর্তি করে রাখি, আবার বিকেলে একবার, দুবেলা আমি জল ভর্তি করে রাখি। তো এদিকে ধর বোতল কয়েকটা ভর্তি করে নিচ্ছি আমি। তারপরে সন্ধে প্রায় হয়েই এসছে, তো জলগুলো ভর্তি করে দিয়ে একদম স্নান টান করে সন্ধে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না ভিডিওটাতে। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে দেখতে তাহলে একটু বেশি বেশি করে লাইক করবে, আর বন্ধুদের সাথে না বেশি বেশি করে শেয়ার করবে আমার ভিডিওটা, যাতে সবাই দেখতে পারে আমার ভিডিওগুলো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর যেভাবে তোমরা আমাদের পাশে আছো, আমাদের সাপোর্ট করছো, ঠিক সেভাবেই আমাদের পাশে থাকবে আর আমাদের সাপোর্ট করবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।